mahanayak uttam kumar প্রসঙ্গে বিখ্যাত চলচ্চিত্রাভিনেত্রী সন্ধ্যা রায় ঠিক কী বলেন তা জানতে পারা যায় আশিস তরুবাবুর লেখা থেকে। আর সেই লেখাকে একটুও বিকৃতি না করে আপনাদের সামনে তুলে ধরব mahanayak uttam kumar প্রসঙ্গে বিখ্যাত অভিনেত্রী সন্ধ্যা রায় ঠিক কী বলেছিলেন। তো চলুন জেনে নেওয়া যাক। আশিস তরুবাবুর লেখা থেকে জানতে পারা যায়, উত্তম কুমারকে দাদা বলে ডাকতেন সন্ধ্যা রায়। গোটা ফিল্ম ইন্ডাস্ট্রি দাদা বলতো। দাদা সন্ধ্যার নাম দিয়েছিলেন সন্ধ্যামণি, আবার কখনো বা ফুলটুসি বলেও ডাকতেন। ষাটের দশকের গোড়ায় উত্তম কুমারের সঙ্গে সন্ধ্যা রায়ের প্রথম ছবি মায়ামৃগ। প্রথম দিনের শুটিংয়ের অভিজ্ঞতা জানিয়ে সন্ধ্যা বললেন, দাদার সঙ্গে প্রথম সিনটাই ছিল দাদা আমায় কিছু বলবেন, আমি তার জবাব দিয়ে বেরিয়ে যাব। পরিচালক চিত্ত বসু দৃশ্যটা আমায় বুঝিয়ে দিলেন। ক্যামেরা চালু হলো, যথারীতি শট দিলেন দাদা। আমিও শট দিলাম, কিন্তু ক্যামেরার ফ্রেমের বাইরে না গিয়ে দাঁড়িয়ে রইলাম চুপ করে। চিত্তবাবু ক্যামেরা থামিয়ে আমায় ধমকে বললেন, ডায়ালগ বলে তুমি চলে যাবে তো, দাঁড়িয়ে পড়লে কেন? দৃশ্যটা আবার তুলতে হবে। আমি তো লজ্জায় মরি। আসলে আমি তখন উত্তম কুমারকে দু চোখ ভরে দেখছি। সামনাসামনি আগে তো কোনোদিন দেখিনি। আমার খেয়াল নেই যে আমি ওর সঙ্গে অভিনয় করছি। এ কথাটা জানাজানি হয়ে গেলে দাদা হাসতে হাসতে আমার গাল টিপেছিলেন। মায়ামৃগ ছবিতে অভিনয় করার আগে আমার প্রথম ছবি গঙ্গা মুক্তি পেয়ে গিয়েছে। আমি তখন গঙ্গা গার্ল নামে পরিচিত। আমার মায়ামৃগর অভিনয় দেখে দাদা বলেছিলেন, মেয়েটার চোখ দুটো দেখে মনে হয় দর্শকের মন জয় করবে। এই ছবির পরেই দাদার সঙ্গে অভিনয় করলাম ভ্রান্তিবিলাস ছবিতে। দাদা আর ভানুদা দ্বৈত চরিত্র করেন, সঙ্গে ছিলেন সাবিত্রী চ্যাটার্জি। আমি দাদার রোম্যান্টিক নায়িকা। শুটিং করতে গিয়ে আবার বিপদে পড়লাম। রোম্যান্টিক দৃশ্যে দাদার চোখের দিকে চোখ রাখতে পারছি না। দাদা বারবার বলেন, তুমি আমার চোখের দিকে তাকাও। তুমি কতটা তাকিয়ে দৃশ্যটা হোল্ড করবে তা না দেখলে আমি শটটা দেব কি করে?
তবুও আড়ষ্ট হয়ে যায়। শেষে সেই রোম্যান্টিক শটটা শুরু হতেই দাদা আমার কাছে এসে সংলাপ বলেই তার নাকটা আমার নাকে ঘষে দিলেন। আমার তখন অবর্ণনীয় অবস্থা, আমাতে আর আমি নেই। ভ্রান্তিবিলাস সুপারহিট করেছিল। সূর্যতপাতেও নায়িকা হয়েছিলাম দাদার বিপরীতে। তবে এখানে আমার চরিত্রটা ছিল অন্য রকমের, গতানুগতিক নয়। ছবিতে শেষ পর্যন্ত আমি বিধবা সেজে অভিনয় করছি। আমার প্রতি সন্দেহপ্রবণ হিসেবে দেখানো হয়েছিল দাদার চরিত্রটা। নায়িকার অভিব্যক্তি দিয়ে আমি বোঝাবো নায়ককে আমি পছন্দ করি। ওই দৃশ্যটা আজও ভুলতে পারব না। সেটে বড় সিঁড়ি তৈরি করা হয়েছিল। সেখান থেকে আমি প্রথম দেখছি নায়ককে। শট শুরু হলে দাদা আমার কাছে এসে সামান্য দাঁড়িয়ে উপরে উঠে গেলেন, আর আমি জিভটাকে বাগালের মধ্যে সামান্য ঠেলে একটু ফিকে হাসি হাসলাম। শটটা শেষ হতেই আমি আর থাকতে না পেরে দাদাকে জিজ্ঞেস করলাম, আপনি ওই জায়গাটাই বেশি হোল্ড করলেন কেন? আপনি কি জানতেন আমি কীরকম শট দেব? দাদা হেসে বললেন, জানতাম। আমি তোমার চোখ দুটো খুব ভালো করে দেখে বুঝেছি তুমি কি শট দেবে। আমি তো অবাক। আমার অবাক মুখটা দেখে দাদা হেসে উঠলেন। আমিও না হেসে পারিনি। মঙ্গল চক্রবর্তীর তিন অধ্যায় ছবিতে আমি দাদার বোনের চরিত্রে অভিনয় করেছিলাম। এই চরিত্রটা আমি প্রথমে নিতে চাইনি। দাদাই পরে বললেন, ওই চরিত্রটাই তোমায় নিতে আমিই সাজেস্ট করেছি, তুমি করো, শক্ত চরিত্র, ভালো করে করতে পারলে নাম হবে। পরে অবাক হয়ে ভেবেছি যে কোনো চরিত্র নিয়ে দাদা কত গভীরে গিয়ে ভাবতে পারেন। আশ্চর্য, ওই চরিত্রাভিনয়ের জন্য আমি বিএফজে এর বিচারে শ্রেষ্ঠ চরিত্রাভিনেত্রীর পুরস্কার পাই। আমি দাদার ম্যাচিং হিরোইন ছিলাম না আমার শর্ট হাইটের জন্য। আর একটু লম্বা হলে আরও অনেক ছবিতে উত্তম কুমারের নায়িকা হতে পারতাম। এজন্যে আমার আফসোসের সীমা ছিল না। পীযূষ বসুর পরিচালনায় ধনরাজ তামাঙে দাদার নায়িকা হই। ছবির জন্য মিরিকে যেতে হয়েছিল আমাদের। ওখানে একান্তে আমাকে কয়েকটি কথা বলেছিলেন। দেখো সন্ধ্যামণি, একজন শিল্পী সারা জীবনে তিনটে কি চারটে চরিত্রে সঠিকভাবে রূপ দিতে পারে। সব চরিত্র সবাইকে দিয়ে হয় না। এই যে ধনরাজ তামাং চরিত্রটা আমাকে দেয়া হয়েছে, এটা আমি পরিচালক হলে ড্যানিকে দিয়ে করাতাম। এখানে যে ল্যাঙ্গুয়েজটা বলা উচিত তা বলছি না, চরিত্রটার মধ্যে সেইভাবে ঢুকতে পারছি না। তাছাড়া মারামারির দৃশ্য করতে আমি মোটেও অভ্যস্ত নই, কিন্তু তা সত্ত্বেও আমাকে দেয়া হয়েছে কেন? আমি উত্তম কুমার বলে। এটাই তো ভুল। যদিও আমার মনে হয় উত্তম কুমার এই কথাগুলির মাধ্যমে আবারও নিজের একটি ভালো মানসিকতার এবং খুঁতখুঁতেমির পরিচয় দিয়েছেন। কারণ ধনরাজ তামাং সিনেমাটিতে মহানায়কের অভিনয় আবারও তার শ্রেষ্ঠত্বের দাবি করে, আর তার জন্যই ধনরাজ তামাং সিনেমাটি বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত হয় এবং এই সিনেমাটি সুপার ডুপার হিট হয়। সন্ধ্যা রায় আরও জানিয়েছেন, বিজয় বসুর খনা বরাহতে আমি খনা, দাদা বরাহ। সে সময় দাদার শরীরটা একদম ভেঙে গেছে, সামান্য পরিশ্রম করলে ক্লান্ত হয়ে পড়তেন। মাঝে মাঝেই বলতেন, সন্ধ্যামণি, আমি এখন শুধুই মানি মেকিং মেশিন। দাদার কথাটা আজও কানে বাজে। এ ছবির একটা দৃশ্যে বরাহর পা ধুয়ে নিজের কাপড়ের আঁচল দিয়ে মুছিয়ে দিচ্ছি। আমি অবাক হয়ে দেখি দাদার পায়ের নখ থেকে মাথার চুল সবই এত সুন্দর হয় কি করে। শটটা দীর্ঘ হয়েছিল আমার বিহ্বলতার কারণে। দাদা অবাক হয়েছিলেন তাতে। আমি হারিয়ে গিয়েছিলাম এক আশ্চর্য অনুভূতির গভীরে। তো বন্ধুরা, এই ছিল mahanayak uttam kumar প্রসঙ্গে বিখ্যাত অভিনেত্রী সন্ধ্যা রায় থেকে পাওয়া বেশ কিছু মণিমাণিক্যের ন্যায় অজানা তথ্যাদি। আপনাদের এই তথ্যবহুল ভিডিওটি ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।